আমার হাতে এখন যেটি দেখতে পাচ্ছেন ছোট্ট একটি চারা এবং ছোট্ট একটি বীজ দিয়ে কিন্তু এই চারাটা তৈরি হয়েছে। অর্থাৎ এই চারাটি ভবিষ্যতে সাধারণ মানুষের কত শত মানুষের উপকারে আসবে সেটা কিন্তু আমরা বলতে পারি না কিংবা কেউ জানি না। অতএব এই যে গাছটি, এই গাছটি কিভাবে দেখুন ছোট্ট একটা বীজ থেকে শাখা প্রশাখা শিকড় এবং কয়েক বছর পরেই এখান থেকে শত শত হাজার হাজার মানুষ কিন্তু উপকার পাবে। এবং এই গাছের যে ফল হবে সেখান থেকে যে বীজ এবং সেই বীজ থেকে যে কত হাজার হাজার গাছের জন্ম হবে সেটা কিন্তু আমরা জানি না। অর্থাৎ এখন যারা এই সময়ে যারা দেশ সংস্কারের কাজ করছে, অর্থাৎ দেশকে সুন্দরভাবে গড়ে তোলার যে কাজ করছে, সেটা ঠিক এই গাছটির মতো। আমরা যদি তাদের যত্ন নেই, বলতে গেলে এখন যারা যে শিক্ষার্থীরা নিঃস্বার্থভাবে রাস্তার ট্রাফিকের দায়িত্ব পালন করছে, রাস্তার আবর্জনা নোংরা এগুলো সব পরিষ্কার করছে, ঠিক তারা প্রত্যেকেই কিন্তু এক একটা বীজ এবং সেই বীজ থেকে কিন্তু এরকম হাজার হাজার লক্ষ লক্ষ সুন্দর আগামীর ভবিষ্যৎ তারা তৈরি করবে। অতএব তাদের যত্ন নেওয়াটা আমাদের খুবই প্রয়োজন এই মুহূর্তে, এবং একটা সুন্দর দেশ তারাই আমাদেরকে উপহার দিতে পারে। তো সবাই তাদের সাথে থাকুন এবং সাথে থেকে কিভাবে দেশ গড়লে সুন্দর হয় সেটি পরিকল্পনা করাটা খুব জরুরি আমি মনে করি। এবং এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু অক্ষতভাবেই আমি হাতে তুলে নিয়েছি। এই গাছটা আমি রোপণ করতে চাই এবং রোপণ করলে ইনশাল্লাহ এটা হবে। এবং এই যে চারাটা, এই চারাটা যেখান থেকে তৈরি হয়েছে সেই বীজটি কিন্তু এখন পর্যন্ত লেগে আছে এই গাছটিতে। অর্থাৎ সুন্দর একটা ভবিষ্যৎ, সুন্দর একটা আগামী তৈরি করতে আমরা সবাই চাই এবং সবারই দরকার এরকম পদক্ষেপ নেওয়ার। তাই যারা রাস্তায় কেউ বিভিন্ন দেশত্বমূলক যে কাজগুলো করছে তাদের উৎসাহিত করুন এবং তাদের পাশে থাকুন, যাতে করে আমরা আগামী প্রজন্মকে সুন্দর একটা ভবিষ্যৎ, সুন্দর একটা আগামী এবং সুন্দর দেশ উপহার দিতে পারি।